শাওয়াল মাসের কিছু সিয়াম এবাদতের ব্যবস্থা নবী রেখে গিয়েছেন। এটা আমরা যারা করেছি, আমরা শাওয়ালের ছয় সিয়াম পালন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ অনেক উত্তম কাজ করেছি, ভালো কাজ করেছি। যারা এখনো পুরাটা করতে পারি নাই, কেউ দুইটা তিনটা পাঁচটা করেছি, তাদের যা বাকি আছে আমরা ইনশাআল্লাহ পূর্ণ করব। আর এখনো যারা করি নাই, আমরা বাকি দিনগুলোতে এই শাওয়ালের ছয়টা সিয়াম পালন করবার চেষ্টা করব। তাতে কি লাভ হবে? আমার আপনার যে লাভটা হবে, সেই লাভটা নবী বলে গেছেন, মানসামা রমজানা, যে ব্যক্তি রমজান মাসের এক মাস সিয়াম সাধনা করলো, সুম্মা আতবা ও সিত্তাম মিন শাওয়াল, তারপরে শাওয়াল মাস আসার সাথে সাথে ছয়টা সিয়াম পালন করলো, তাহলে রমজানের এক মাস শাওয়ালের ছয় সিয়াম এইটুকু পালন করার কারণে আল্লাহর নবী বললেন কান্নাহু সামাদ দারা, সে যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো। আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পূর্ণ এক বছর সিয়াম পালনের নেকি আল্লাহ তাকে দান করবে। আল্লাহু আকবার। তাহলে আমি আপনি বোনাস হিসাবে অতিরিক্ত এক বছর সিয়াম সাধনার সব পেয়ে যাচ্ছি। যদি ছয়টা সিয়াম শাওয়াল মাসের করতে পারি, এই ছয়টা সিয়াম আমরা কেউ যদি চাই শাওয়ালের শুরুতে করব তাও করতে পারবো, কেউ চাই শাওয়ালের মাঝামাঝি সময় করব করতে পারবো, কেউ যদি চাই শাওয়ালের শেষে করব করতে পারবো। আবার যদি কেউ চাই একসাথে ছয়টা সিয়াম আমি পালন করে নিব, তাও করা যাবে, তাও করা যাবে। আবার যদি কেউ চাই যে না একসাথে করলে আমার কষ্ট হয়ে যায়, একসাথে না কইরা যদি আমি ভেঙ্গে ভেঙ্গে করি, মাঝখানে ছেড়ে ছেড়ে করি, তাহলে ভালো হয়। তা হলেও আপনি ভেঙ্গে ভেঙ্গে ছেড়ে ছেড়ে করতে পারবেন। একটা সিয়াম পালন করার পর দুই দিন পাঁচ দিন না রেখে আবার আরেকটা আমরা রাখলাম, আবার দুই দিন রাখলাম না, তিন দিন রাখলাম না, আবার আরেকটা সিয়াম পালন করলাম। এইভাবে এই পূর্ণ শাওয়াল মাসের ভিতরে ছয়টা রাখলেই হলো। লাগাতার হোক, ভিন্ন ভিন্নভাবেই হোক, যেভাবেই হোক রাখতে পারবো। রাখা জায়েজ রয়েছে, বৈধ রয়েছে। একসাথে রাখলে উত্তম, ছেড়ে ছেড়ে রাখলে অনুত্তম, এমনটি নয়। যদি কেউ বলে থাকে এটা তার ব্যক্তিগত কথা বলেছে, এটা একসাথে রাখলেও যে নেকি পাবে, আলাদা আলাদা ছেড়ে ছেড়ে ভেঙ্গে ভেঙ্গে যদি রাখে তাও একই নেকি আল্লাহ তাকে দান করবেন। এখানে কোনো তফাৎ করা হয়নি। আবার মাসের শুরুতে রাখলে যে নেকি দিবেন, শেষে যদি কেউ রাখে আল্লাহ তাকেও সেই নেকি দিবেন। তবে শুরুতে রাখতে পারলে, প্রথমে রাখতে পারলে উত্তম। উত্তম হইল নেকি কম হবে না, উত্তম এই দিক দিয়ে অসারে উ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে প্রতিযোগিতা করো। আরেক জায়গায় আছে আল্লাহর নেকির কাজ আমলে চলে করার প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করো। যে জান্নাতের প্রশস্ততা, যে জান্নাত এত বড়, কার দিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের কত দূরত্ব আমি জানি, আপনিও জানেন না, আমিও জানি না। এক একটা জান্নাত এর চাইতেও বড়। এই জান্নাত আপনাকে আল্লাহ কি করবেন? দান করবেন। আল্লাহ বলছেন এই জান্নাতের জন্য প্রতিযোগিতা করো, তোমরা প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো। এই প্রতিযোগিতাই তো হচ্ছে মাহে রমজানের সিয়াম, এই প্রতিযোগিতাই হচ্ছে শাওয়াল মাসের সিয়াম। তাই আমরা চেষ্টা করব, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। এখানে আরেকটা বিষয়, আমাদের মাঝে অনেক সময় দেখা যায় রমজান মাসে অনেকেই রমজানের সিয়াম রাখতে পারছিল না অসুস্থতার কারণে বা মহিলাদের সমস্যার কারণে। এখন রমজানের যে রোজা রয়ে গেছে এইটা আগে করবে না শাওয়ালেরটা আগে করবে? উত্তম হচ্ছে রমজানের রোজা একটা দুইটা পাঁচটা সাতটা যদি কেউ ছেড়ে দিয়ে থাকে, না রাখতে পেরে থাকে, আগে এটা করে ফেলবে যদি তার দ্বারা সম্ভব হয়, যদি তার দ্বারা সম্ভব হয়। মাসলা কিন্তু খেয়াল করবেন আমি কিভাবে বলতেছি, যদি তার দ্বারা সম্ভব হয় তাহলে রমজানের কাজাগুলো আগে আদায় করে নিবে, পরবর্তীতে শাওয়ালের সিয়াম পালন করে নেবে। কারণ নবী তো বলছে মান সামা রমজানা, যে রমজানের এক মাস রোজা রাখলো সাথে শাওয়ালের ছয়টা রাখলো, তাকে আল্লাহ কি করবেন? এক বছর সিয়ামের সওয়াব দিবেন। যে রমজানের রোজা রাখলো এক মাসের, এখন ছয়টা বাকি কারো ভেঙে ফেলছে, তিনটা বাকি কারো ভেঙে ফেলছে, তাইলে তো রমজানের ঘাটতি আছে না? রমজানের ঘাটতি আছে না নাই? বুঝতেছি না, বুঝাইতে পারতেছি না। তিনটা বাদ থাকলেও তো তিনটা ঘাটতি রমজানের এক মাসের মধ্যে। কিন্তু নবী কি বলছেন? যে রমজানের এক মাস রোজা রাখলো তা আবার তো তিনটা ঘাটতি, আমার তো এক মাস রাখা হয়েছে না, তাইলে আমি আপনি একটু ইয়ের মধ্যে পড়ে গেলাম না। এই জন্যেই যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় বাঙ্গা রোগা রোজা কাজা রোজা আগে আদায় করে দিব, পরে শাওয়ালের রোজা পালন করব। যদি এটা কারো সম্ভব না হয় যে এখন যদি আমি কাজা আদায় করি শাওয়ালের সিয়াম আমার পালন করা সম্ভব হবে না, ওই অবস্থাতে শাওয়ালের সিয়াম আগে পালন করে নিবে, পরবর্তীতে তার যখনই সুযোগ হবে এগারো মাসের এগারো মাসের ভিতরে বাঙ্গা সিয়ামগুলো কাজা সিয়ামগুলো রমজানের আদায় করে দিবে।